হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি তো এসে পড়েছি, তুমি কোথায় আছো? ও কি হয়েছে, হোটেল নেই? তাহলে আমি কেমনে থাকবো? আরে তুমি আমার সাথে দেখা করো, আমি তো এখানে একা একা এই নদীর ঘাটে চলে এসেছি। হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, আমি এখানে ওয়েট করলাম। হ্যালো হ্যালো বাদার, হ্যালো জি, এই আমি আসছি তো বাইরে থেকে, তো যে গরম দেখা যাচ্ছে, এখানে ভালো ফাইভ স্টার হোটেল নেই?
আমাকে বলছেন? বলেন। জি। এই মেয়ে, গ্রাম এলাকায় আপনি ফাইভ স্টার হোটেল কই পাবেন? হ্যাঁ, দেখতেছেন না এখানে নদী নালা, এখানে আপনি ফাইভ স্টার মানে হোটেল খুঁজতেছেন। আর বেশ দেখে তো মনে হয় যে আপনি ভদ্রলোক, কিন্তু আপনার তো এখানে আসার কথা না।
ও হ্যাঁ,
এখানে কি মনে করে আসলেন?
আরে শহরে থাকতে থাকতে মনে করেন ক্লান্ত, ভাবলাম যে একটু বাইরে দিয়ে ঘুরে আসি, তাই হঠাৎ করে।
ভাই আপনি শহরে থাকেন?
আরে শহরে তো থাকি, দাঁড়ান দাঁড়ান ওয়েট করেন, ওখানে ওয়েট করেন। বলেন কিছু বলতে চান?
না, আমি আপনাকে কিছু বলতে চাই।
আচ্ছা বলুন।
মানে আমি এই এলাকায় মানে মনে হয় আপনি অনেক পয়সাওয়ালা লোক,
অবশ্যই, অফকোর্স।
মানে আমারও আপনার মতো একজন লোকের সাথে আমি শহরে যেতে চাই।
আচ্ছা
ভাই বেশভূষাকে তো মনে হয় যে আপনি বিশাল পয়সাওয়ালা।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো মিয়া ভাই জানতে পারি কি আপনি আসলে কিসের ব্যবসাটা করেন বা কি করেন?
কেন আপনি কোনো কর্ম করেন না?
না, আমি এখন বাবার হোটেলে খাই, ঘুরি ফিরি, এই আর কি চলছে।
বিয়ে শাদী করছেন নাকি?
না, বিয়ে এখনো করি নাই, বেকার জীবন। বললেন কে বিয়ে বিয়ে শাদী দিতে চায়?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি যদি আপনাকে একটা চাকরি দিই করবেন?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা তাহলে শুনেন, আমার একটা অফিস আছে, আপনি কালকে সকালেই চলে আসেন, যে আমি আমার অফিসে আসেন। এই কার্ড, এই হলো আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে যাবেন। যে
এখানে তো লেখা ঠিকাদার, আপনি কিসের ঠিকাদারি করেন?
এই তো এই এখন পয়েন্টে আসছে। আমি হলাম একজন কন্ট্রাক্টর, আমাদের বংশধরই কন্ট্রাক্টর। মনে করেন আমার ভাই বোন বাবা মা যারা আছে সবাই কন্ট্রাক্টারি করে। এখন মা বৃদ্ধ হয়ে গেছে, কন্ট্রাক্টারিটা আমার উপর ছেড়ে দিয়েছে।
তো ভাই আসলে জানতে পারি কিসের কন্ট্রাক্টারি করেন আপনি?
ও সেটা তো জানার অবশ্যই দরকার। আমি হলাম গিয়া ফকুন্নি ঘরে কন্ট্রাক্টারি করি।